পাখি পাখি মন উড়ে যেতে চায় আজীবন, তোমায় নিয়ে ঘর বানাবো পাখির ডানায়। সাদা সাদা পাখিগুলো দেখে একেবারে পাখির মতো উড়ে যেতে ইচ্ছে করছিল। অনেকক্ষণ পাখিদের সাথে দৌড়াদৌড়ি করলাম, তারপর দৌড়াদৌড়ি এই যে চমৎকার এক ঘরে উঠে গেলাম। এই ঘরটি কিন্তু আমি কিনে ফেলেছি বন্ধুরা। চমৎকার একটি ঘর নদীর পাড়ে, কি যে দারুণ! এই ঘরের উপরে বসে বসে নদীর স্রোত দেখা যায়, ঠান্ডা হাওয়া উপভোগ করা যায়। আসলে এই ঘরটি আমি কিনেছিলাম স্বপ্নে, বাস্তবে কিন্তু কিনিনি। আল্লাহ চাইলে বাস্তবেও হয়তো কিনে ফেলতে পারি, তাই না? চমৎকার একটা পরিবেশ, ঠান্ডা পানির কাছে ঠান্ডা হাওয়া। আর এই যে বাচ্চারা কি চমৎকার করে কিছু একটা বানিয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখলাম। জুতা খুলে পানিতে পা ভিজাচ্ছি আর গুনগুন করে গান গাইছি, ঘুরে ফিরে দেখছি। আসলে আমাদের অন্য একটা জায়গায় বেড়াতে যাওয়ার ইচ্ছা ছিল, দেখলাম হাতে সময় কম, তাই প্ল্যান চেঞ্জ করে এই জায়গাটা এসেছি। জায়গাটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। ভালো থেকো সবাই, বাই বাই।